সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্র গ্রন্থে বই কেনা নামাঙ্কিত অংশে একটা সুন্দর কথা বলেছেন যে সাধারণ মানুষ বই কেনে না, কারণ বইয়ের দাম কমে না। আবার সাধারণ মানুষ প্রচুর পরিমাণে বই কিনছে না, তাই বইয়ের দামও কমছে না। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরুন দুটো পক্ষ, এই পক্ষে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ যারা বইটা কিনবে বা যাদের বইটা কেনার কথা, আর এখানে দাঁড়িয়ে আছে মনে করুন প্রকাশক যে বইটা বিক্রি করছে। তাহলে এই সাধারণ মানুষের বক্তব্য যে প্রকাশক বইয়ের দাম কমাচ্ছে না, তাই তারা বই কিনছে না বা কিনতে পারছে না। আর প্রকাশকের বক্তব্য, প্রকাশকের দাবি হচ্ছে যে সাধারণ মানুষ প্রচুর পরিমাণে বই কিনছে না, তাই তিনি বইয়ের দাম কমাতে পারছেন না। কারণ বইয়ের দাম কমানোর পরে যদি সাধারণ মানুষ বইটা না কেনে তার প্রভূত লস হবে। এবার এই যে দুটো পক্ষ দাঁড়িয়ে আছে, মাঝখানে কোনো সেতু বন্ধন নেই, নেই, মাঝখানে পড়ে আছে ওই বইগুলো, যে বইগুলো বিক্রির অপেক্ষায়। এরাও দাম কমাচ্ছে না, এরাও বইটা কিনছে না। এদের বক্তব্য দাম কমাও বই কিনবো, মানে সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে দাম কমান বই কিনবো, আর প্রকাশকের বক্তব্য হচ্ছে বই কিনুন দাম কমিয়ে দেব। তাহলে ব্রিজ আপটা করবে কে, সেতু বন্ধনটা করবে কে, কে এগিয়ে আসবে, প্রকাশক নাকি সাধারণ মানুষ? সৈয়দ মুজতবা আলী তার এই গ্রন্থে এই জায়গাটায় সুন্দর করে এটা ব্যাখ্যা করেছেন এবং সলিউশনও বলে দিয়েছেন তিনি দারুণভাবে। তার বক্তব্য দেখুন, প্রকাশক বইটা বিক্রি করছে কেন? তার লাভের জন্য, তার ব্যবসা, এটা বিজনেস, পরিষ্কার কথা, সে ব্যবসা করতে নেমেছে, তাই তো? তাই তাকে বইটা বিক্রি করতে হবে, বইটা বিক্রি করে লাভ তাকে সংগ্রহ করতে হবে, সেটাই তার রুজি রোজগার, তার পরিবার চলছে, তাই তো? লেখক বা কবিরা চান তাদের বইটা জনগণের কাছে পৌঁছাক, তারা লিখলেন, কিন্তু সে লেখাগুলো, সে বইটা জনগণের কাছে পৌঁছাবে কে? প্রকাশক বা প্রকাশনী সংস্থা। প্রকাশনী সংস্থা দাবি করছে যে সাধারণ মানুষের বইটা কিনুক, প্রচুর সংখ্যক, দাম কমিয়ে দেব, কারণ কারণ বিক্রি বেশি হবে, দাম কমিয়ে দিলেও আমি আমার মুনাফাটা, লাভটা আমি পেয়ে যাব। আর সাধারণ মানুষ বলছে দামটা কমিয়ে দিন, বইটা কিনবো। এবার কে এগিয়ে আসবে? সৈয়দ মুজতবা আলী বলছেন এখানে যে প্রকাশক যদি তার একটা বিরাট মাপের ক্যাপিটাল ইন্ট্রোডিউস করে, সে তো ক্যাপিটাল দিচ্ছে, ক্যাপিটাল ইন্ট্রোডিউস করছে, ক্যাপিটাল খাটাচ্ছে ব্যবসাতে, তার বইয়ের ব্যবসাতে। এবার সে বিরাট মাপের টাকা ঢালছে, তাতে লক্ষ লক্ষ টাকা ঢালছে। সেই টাকা সে ব্যাংক লোন থেকে নিতে পারে, সে নিজের ক্যাপিটাল বা নিজের গচ্ছিত টাকা থেকে দিতে পারে, সে বাড়ি ঘর বন্ধক রেখে করতে পারে, করে তো অনেকেই করে, সে তার বাড়ির পরিবারের গয়না বন্ধক রেখে করতে পারে, সে অন্য কোনো জায়গা থেকে টাকা ধার নিয়ে এই ক্যাপিটাল ইন্ট্রোডিউস করতে পারে বই ছাপানোর ক্ষেত্রে। তাহলে সে কত বড় একটা রিস্ক নিচ্ছেন, রিস্ক নিয়ে বইটা কিন্তু ছাপাচ্ছেন। কেন? দু পয়সা রোজগার করবেন, সে এখান থেকে লাভ তুলবে, লাভ তুলে এটাই তার রুজি রোজগার। তাই তো প্রকাশক বইটা দাম কমিয়ে দিলেন, দামটা কমিয়ে দিলেন বলতে তিনি লাভটা খুব কম রাখলেন, মার্জিন খুব কম রাখলেন, দাম কমে গেল বইটার, যাতে জনগণ বইটা কিনতে পারে। এবার যদি দেখা যায় দামটা কমানো সত্ত্বেও জনগণ বইটা কিনছে না, কারণ বই কেনা ডিপেন্ড করে প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল চয়েসের উপরে, ইচ্ছার উপরে। তখন দাম কমানোর পরেও যদি সাধারণ মানুষ বইটা না কেনে, বইটা যদি পছন্দসই না হয়, আর পছন্দটা নিজের নিজের ক্ষেত্রে আলাদা হয়, ব্যক্তিগত ক্ষেত্র, কারোর বইটা পছন্দ হলো, কারোর বইটা পছন্দ হলো না, তখন এই প্রকাশক মশাই কি করবেন? তার তো দেউলিয়া হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, কারণ সে তার বিরাট মাপের ক্যাপিটাল এতে ঢেলেছেন। তাহলে দাঁড়াচ্ছেটা কি, যে প্রকাশক বইয়ের দাম কমাতে নাও পারতে পারেন, কারণ তার একটা রুজি রোজগারের প্রশ্ন, তার দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সৈয়দ মুজতবা আলী এটা বলেছেন আবার এই পক্ষে যে কোনো মানুষ, কোনো ক্রেতা, কোনো সাধারণ মানুষ বই কিনে, একটা দুটো বই কিনে দেউলিয়া হয়ে গেছে এমন কোনো নজির নেই, নেই, নেই মানে নেই। অর্থাৎ পাঠক বা সাধারণ মানুষ যদি বই কেনে, যে বইয়ের দামটা যাই থাকে আমি বইটা কিনবো, এরকম করে সবাই যদি কেনে বা দু দশজন একশো জন যদি বইটি কেনে, তাহলে বইটার বিক্রি বেড়ে যাবে। বইটার বিক্রি বেড়ে গেলে অটোমেটিক্যালি তো বইয়ের দামটা কমিয়ে দেবে কে? প্রকাশক কমাবে বা কমাতে পারে, নাও কমাতে পারে, কমানোর সম্ভাবনা আছে, তাই তো? অর্থাৎ আলটিমেট ব্যাপারটা দেখাচ্ছে যে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, কারণ আমি আপনি একটা বই কিনে কিন্তু দেউলিয়া হয়ে যাব না, বা আমি আপনি যদি একটা বই কিনি তবে আমার বিরাট ক্ষতি হবে না, এমন নয় যে আমার মানে ভাত জুটবে না, এমন নয় যে আমার একটা গয়না বন্ধক রাখতে লাগলো, এমন নয় যে আমাকে ব্যাংক লোন নিতে হলো একটা বই কিনতে গিয়ে, এমন দুর্দশা আশা করি কারোরই হয়নি আমাদের। তো যারা সাধারণ মানুষ, আমরা আমরা যদি আমরা যদি একটু এগিয়ে আসি, অর্থাৎ বইটা কিনি, বই কিনতে হবে মশাই, মোদ্দা কথা বই কিনতে হবে। এত কথার আসল মরাল অফ the story হচ্ছে বইটা কিনতে হবে। বইয়ের দাম বেশি, বইটুকুন পাতলা বই, তার দাম এত টাকা, এগুলো চিন্তা করলে হবে না তো। একটা হীরা এইটুকু নয়, ছোট্ট হয় হিরে, তাই তো, কিন্তু তার দাম কত হয়? সোনা এইটুকুন, দেখুন একটা কানের দুল যদি আজকের দিনে কিনতে যায়, সামান্য একটু সোনার কানের দুল, তার দাম কত হয়? কেন হয়? জিনিসটা সোনার। হীরার দাম এত বেশি কেন? ওটা হিরে। তেমনি বই, যেটা ভালো বই, তার একটু দাম হবে। দাম বলতে খুব বেশি দাম নয়, যে দামটা শুনে আমরা আঁতকে উঠছি, এত দাম, এরকম আঁতকে ওঠার মতো কোনো কিছু হয়নি। আরেকটা কথা আমি এখানে বলবো, অবশ্যই আমরা সাধারণ মানুষ প্রচুর টাকা এদিক ওদিক তো খরচাও করি, তাই না? এই যে রাস্তা দিয়ে যেতে গিয়ে ফাস্ট ফুডের স্টলে কত টাকা খাই, একটা রেস্টুরেন্টে গিয়ে কত টাকা উড়িয়ে দিলাম, দিলাম তো। এই যে মোবাইলে ভিডিও হচ্ছে, এখানে যে নেট ভরছি, সেখানেও তো কত টাকা উড়ে যাচ্ছে, উঠছে তো। কয়জন লোক মশাই আমরা ইন্টারনেটকে সঠিক অর্থে ব্যবহার করি? করি কি? নলেজের ক্ষেত্রে করি? কয়জন করি? Rare, rarest. তাহলে আমরা নানান ক্ষেত্রে নানান জায়গায় নানানভাবে খরচা করি, সবই ঠিক আছে। তাহলে একটা বই কিনতে অসুবিধা কোথায়? একটা বই কিনতে অসুবিধা কোথায়? ভালো বই, বই স্টকে রাখতে হবে তো। শুধু বাচ্চাদের বললে তো হবে না যে পড়ে না, পড়ছে না, পড়ে না, পড়ছে না, ও পড়া উচিত ছিল, আরো পড়তে পারতো। বই দিয়েছেন, বইটা দিয়েছেন। আমি পড়াশোনার বইয়ের কথা বলবো, শুধু গল্পের বই, উপন্যাসের কথা বলবো না। পড়াশোনার বইয়ের প্রচুর বই আছে, রেফারেন্স বই আছে, নানান ধরনের বই আছে। শুধু একটা বিজ্ঞান বই দিয়ে পুরো বিজ্ঞান হবে না তো, আরো আরো বই কিনে দিতে হবে তো বাচ্চাটাকে। ও কোত্থেকে কিনবে? ও তো ছাত্র বা ছাত্রী, গার্জিয়ানকে কিনে দিতে হবে, আপনাকে কিনে দিতে হবে, আমাকে কিনে দিতে হবে। বইটা যদি কিনে দিই তবেই না পড়বে। বই কিনে দিব না খালি চিৎকার করলে হবে যে পড়ে না, পড়ে না, নলেজ হলো না, ইত্যাদি হলো না? বা যদি আমরা অনেক আবার কিছু গার্জিয়ান আছি আমরা, যে আমি এটাও বলতে শুনি যে আমাদের বেলা তো বই ছিল না, আমাদের বেলা তো বই টই ছিল না, আমরাও তো পড়াশোনা করছি, তোরাও কর। কোন যুগে আছেন আপনারা? কোন যুগে আছেন? আপনার আমলে বই ছিল না? ছিল। কে বলছে বই ছিল না? চিরকাল বই ছিল, চিরকাল বই থাকবে। হ্যাঁ, আপনি পড়েননি, আপনি পাননি, সেটা আপনার ব্যাপার। সেই বিষয়টা বাচ্চার উপর চাপাচ্ছেন কেন? তাই না? বই লাগবে, মোদ্দা কথা। বলা হয়েছে একটা বই একটা চোখ, মনের চোখ। সে মনের দরজাগুলো খুলতে হবে তো, জানলাগুলো খুলতে হবে তো, বই পড়তে হবে। বাচ্চাটাকে আমরা বই দেব না, তার পাশে বসে আমি সারাক্ষণ মোবাইলে স্ক্রল করে করে রিলস ভিডিও দেখব, তাই না? কচু শাক রান্না করা দেখবো, তারপরে কত রকমের নাচ দেখবো, কত রকমের বিষয় দেখবো, আর ওকে বলবো তুই পড়, পড়ছিস না, তাহলে কি করে হবে? আমাকেও বই পড়তে হবে। আমি যদি গার্জিয়ান হই না, আমাকেও বই পড়ার নেশাটা বাড়িতে আনতে হবে। বাচ্চারা বাবাকে দেখে মাকে দেখে শিখবে, শেখে। বাচ্চারা বাবাকে বা মাকে দেখে শেখে। বাবা মা কি করছে, মোবাইলে ডুবে আছে, টিভিতে ডুবে আছে, নাকি বই পড়ছে? তাই আমাকে অভ্যাসটা বদল করতে হবে। আমি যদি অভ্যাসটা বদল করি, তবে আমার বাচ্চাটাও, আমার আমার ছেলেটা, আমার মেয়েটাও অভ্যাস বদলে দেবে, তাই না? বাবা যদি ছেলের সামনে বসে সিগারেট টানে, ছেলেও একদিন টানতে পারে কিন্তু, তাই না? এটা বুঝতে হবে আপনাকে। তাই বইমেলা আসছে, জলপাইগুড়ি বইমেলা, রবীন্দ্র ভবনে। আমি নিজে বই ভালোবাসি, বই পড়তে ভালোবাসি, বই কিনতে ভালোবাসি, লাইব্রেরি থেকে বই এনে পড়ার চেষ্টা করি যতটুকুন সময় পাই, খুব বেশি পাই না। আমি দেখি জলপাইগুড়িতে প্রচুর ভালো ভালো পাঠক আছে এবং তাদেরকে আমি খুব শ্রদ্ধা করি, যারা প্রচুর বই পড়েন, তারা বই কেনেন, তাদের বাড়িতে প্রচুর বই স্টক আছে, আমি দেখে আসছি, এবং সুন্দর সুন্দর বই, একটা মহলটাই আলাদা, অ্যাম্বিয়েন্সটাই আলাদা থাকে, তাই না? তাই বাড়িটাকে বই দিয়ে সাজান, ভালো ভালো বই কিনুন, বই মেলায় যান, বাচ্চাটাকে নিয়ে যান। আপনার ছেলে আপনার মেয়ে বই মেলায় যাক, ঘুরুক, আমি বলছি ঘুরুক, এইদিকে ওদিকে নানান মেলা খেলায় তো নিয়ে যাচ্ছেন, বই মেলায় নিয়ে যান মশাই, বই মেলায় নেন আর বই কিনে দিন। এটুকুন বলছি, বইয়ের পিছনে আপনি একজন ক্রেতা হিসেবে যতটুকুন ইনভেস্ট করবেন না, বই তার থেকে কয়েক গুণ আপনাকে ফেরত দেবে। ইনভেস্ট করুন বইয়ের পেছনে, বই কিনুন, বই পড়ুন। আবারও বলছি, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন, বই মেলায় যান। নমস্কার।